পাওয়ারফুল। আমি শুধু বলি, ডিআইজি সাহেব আমি লতিফুর, এসপি সাহেব আমি লতিফুর, ডিসি সাহেব আমি লতিফুর। লতিফ সাহেব, জামাত ইসলামের অফিস তো দালালির অফিস বানিয়েছেন 1.5 বছরে। বিচার সালিশ বেচা বিক্রি করে বেড়াচ্ছেন। আর বলছেন কি, আপনার দলে যোগ দিলে নাকি সবাই নিরাপদ থাকবে, আর যোগ না দিলে নাকি পুলিশ যাবে। আজকে স্পষ্ট করে ডিসি, এসপি এবং এই প্রশাসনের সবাইকে বলতে চাই, লতিফুর রহমান সাহেবের এই বক্তৃতা আপনাদের ভাবমূর্তি নষ্ট করেছে না বৃদ্ধি করেছে, সেইটা আগে আপনারা বলুন। আচরণ বিধি শুধু রাজনৈতিক দলের জন্য না, সরকারি চাকরিজীবীদেরও কিন্তু আচরণ বিধি আছে। সরকারি চাকরিজীবীরা যদি আচরণ বিধি লঙ্ঘন করেন, তার জন্যও কিন্তু ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। 15 বছর ডিসি এসপিরা ছাপ্পা সিল মেরেছেন, তার জন্য আমরা জেলায় জেলায় ট্রাইব্যুনাল চেয়েছিলাম। 15 বছর পর হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে ওই আপনার ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম থেকে শুরু করে সানাউল্লাহ নূর বাবু থেকে শুরু করে জুলাই আগস্টের অভ্যুত্থানে 1400 জন আবু সাইদ মুগ্ধরা নিহত হয়ে বাংলাদেশে একটি সরকার এসেছে। আজকে এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের মনের ভিতরে কি আছে 12 তারিখে কিন্তু সেটা প্রকাশ হবে। হাসিনা তো তাও ভারতে যে বেঁচেছে, আমেরিকা, লন্ডন, দুবাইয়ের কোন ফ্লাইট আপনাদেরকে পার করার জন্য জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশের মানুষ ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। কারণ এই সরকারের প্রধান দায়িত্ব নিরপেক্ষ নির্বাচনের। নিরপেক্ষ নির্বাচন করতে ব্যর্থ হলে ওই শাহ নেয়ামতুল্লাহ কলেজের কাছেই কিন্তু ব্যারিকেড হবে। আজকে জামাত ইসলামরা গার্মেন্টসকে 3 কোটি বোরখা বানাতে দিচ্ছেন। আপনারা ইনকিলাব মঞ্চের ছেলেদেরকে বোরখা পরিহিত অবস্থায় ফেসবুকে দেখেছেন। আজকে বলতে চাই, কি লুকাবেন লতিফ সাহেব, কি লুকাবেন নুরুল ইসলাম বুলবুল, আর কি লুকাবেন নজরুল ইসলাম? আপনারা আবার বলছেন দুই ভাইয়েরই তো 30 বছর, এবার আমাদেরকে দেখেন। আরে বাবা, দুই ভাইয়ের নাকি 30 বছর। হারুন এমপির বাপের নাম আব্দুল সামাদ মিয়া, আব্দুল ওদুদের বাপের নাম লতিফ বিশ্বাস। আর ওই ইয়েতে যান, পিরোজপুরে যেয়ে দেখেন দেলার হোসেন সাইদি বাপের নাম, তার দুই ছেলে দাঁড়াচ্ছে দুই সিট থেকে। আরে বেটা, পরিবার হচ্ছে ওটা। আপনি পাবনায় যান, নিজামীর সিটে নিজামীর ছেলে দাঁড়াচ্ছে, পরিবার হচ্ছে ওটা। কাশেম আলীর ছেলে মিরপুর থেকে দাঁড়াচ্ছে, পরিবার হচ্ছে ওটা।
চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইয়েরা পরিবার হয় না, এটা হয় আত্মীয়। রাষ্ট্রবিজ্ঞানের, সমাজবিজ্ঞানে আত্মীয়তার পরিবারের সংজ্ঞা পাল্টাই দিলে তো ভুল হয়ে যাবে। তাই বলি, এই রামচন্দ্রপুর রানীহাটি ইউনিয়নের মানুষ, আপনারা এই সারাটি জীবন পৌরসভাতে জামাত ইসলামকে জিততে দেখেছেন। পৌরসভায় দিয়ারের রাস্তা যত ভালো, পৌরসভার রাস্তা তত খারাপ। পৌরসভার লোকেরা ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে জামাত ইসলাম তাদের কর্মী পালে, কর্মীদেরকে বেতন দেয়। আর বাড়ি বাড়ি যাচ্ছে, ইয়ানত দিচ্ছে, হাদিয়া দিচ্ছে, ফসলের ওসুল নিচ্ছে, আর করছে কি, বায়তুল মাল বানাচ্ছে। বায়তুল মাল দিয়ে কাকে পিকনিকের 1200 টাকা, কেউ অসুস্থ হলে বাসায় 500 টাকার আপেল, আবার যদি কেউ শুনে যে বিছানায় শুয়ে পড়েছে 2000 টাকা যে দিচ্ছে। আজকে জামাত ইসলামকে বলতে চাই, ভোটারদের চরিত্র হনন, ইসলাম বলেন, বাংলাদেশ সংবিধান বলেন, আর হচ্ছে বিশ্বের যে কোনো সংবিধানে চরিত্র হনন করে এবং তাদের ভোট কিনে নেওয়ার কোনো বিধান পৃথিবীর কোনো ইতিহাসে নাই। আপনারা বিপদগামী, পথভ্রষ্ট, নির্লজ্জ, বেহায়া, যার কারণে আপনারা এই সমস্ত পথ অবলম্বন করছেন। নুরুল ইসলাম বুলবুল সম্পর্কে এই এলাকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন আপনারা প্রত্যেকেই জানেন, 13 বছর সন্ত্রাসের সঙ্গে জড়িত ছিল, মিনিমাম 30 জন ছাত্রকে খুন করেছে, ওই হত্যার আসামি পর্যন্ত ছিল। আমি বলতে পারি নতুন, তপন, বিশ্বজিৎ, আমান, এদের প্রত্যেককে হত্যা করেছে, হত্যা করেছে রিমুকে। তারা আমার ছাত্র দলের ছেলে ফরহাদের হাত কেটে অর্ধেক কেটে নিয়ে পর্যন্ত গেছে, লগিত করে নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা উৎসব করেছে। এই হচ্ছে নুরুল ইসলাম বুলবুল। আজকে ও ভ্যান ধরেছে, ভণ্ডামি করতে আসছে। কোথায় দক্ষিণের সভাপতি, এখন নবাবগঞ্জে আসছে, সে এমপি ক্যান্ডিডেট, এমপি ভোট চায়। আজকে এলাকাবাসীকে বলতে চাই, ভালো করলেও আমরা, মন্দ করলেও আপনারা, একটা থাপ্পড় মেরে হোক, বোকা মেরে হোক, শাসন দিয়ে হোক, আমাদের কাছে যে বলতে পারবেন, ভাই নুরুল ইসলাম বুলবুলকে কোথায় পাবেন? ভোটের জন্য মেহমান হয়ে আসছে, চলে যাবে ঢাকা দক্ষিণে।